Well played K L Rahul. T twenty বিশ্বকাপের জন্য ভারতের উইকেট কিপারদের মধ্যে কম্পিটিশনটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। দুর্ধর্ষ ম্যাচে আট উইকেটে চেন্নাইকে হারালো লখনৌ সুপার জায়ান্টস। অন্যদিকে বিয়াল্লিশ বছর বয়সে আজও সাবলীল মহেন্দ্র সিং ধোনি, ন বলে উনতিরিশ, তিনশো স্ট্রাইক রেট। এই মানুষটা রোজ রোজ ভালোবাসতে বাধ্য করছে। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ একানা ক্রিকেট স্টেডিয়ামে লখনৌ সুপার জায়ান্টের মুখোমুখি হয়েছিল সিএসকে এবং সেখানে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় LSG অধিনায়ক KL Rahul এবং সেটাই হয়তো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল আজকের ম্যাচের জন্য, কারণ শুরুটা কিন্তু খুব একটা ভালো করতে পারেনি সিএসকের ব্যাটাররা। শূন্য রানে আউট হয়ে প্যাভিলিয়নের রাস্তা দেখেন রচিন রবীন্দ্র। ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ও কিন্তু মাত্র সতেরো রানে আউট হন। তবে আজিঙ্ক্য রাহানে শুরুটা খুব ভালো করেও বড় রান কিন্তু করতে পারেননি, ছত্রিশ রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। তবে আজকের ম্যাচের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, রবীন্দ্র জাদেজা একটু প্রমোট পেয়েই কিন্তু চল্লিশ বলে সাতান্ন রানে একটা সুন্দর ইনিংস খেলেছেন। হয়তো ইনিংসটা একটু স্লো ছিল, তবে সেই ইনিংসটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। এবং অন্যদিকে যে ক্যামিও ইনিংসটা খেললেন মঈন আলী, দীর্ঘদিন বাদে টিমে ফিরে কুড়ি বলে তিরিশ, খুব গুরুত্বপূর্ণ ছিল। তবে চেন্নাইয়ের জন্য যেটা সবথেকে আজকের ম্যাচের গুরুত্বপূর্ণ হলো সেটা হচ্ছে শিবম দুবের অফ ফর্ম। শিবম দুবে কিন্তু কম রানে আউট হওয়াতেই চেন্নাইয়ের রানটা কিন্তু একশো ছিয়াত্তরে আটকে গেছিলো। তবে ব্যাট হাতে যে মানুষটার ব্যাট দেখার জন্য এত লাখ লাখ ফ্যান অপেক্ষা করছিল, সেই মানুষটা আরও একবার হতাশ করলেন না কাউকেই, এলেন, দেখলেন, আরও একবার জয় করলেন। ন বলে উনতিরিশ, তিনশো স্ট্রাইক রেট, একশো এক মিটারের দুর্দান্ত ছক্কা, ফিট না থেকেও শেষ ওভারে দু দুবার ডবলের জন্য দৌড়ালেন। হ্যাঁ, এটাই সেই বিয়াল্লিশ বছরের বুড়োটা যে রোজ রোজ আপনাকে ভালোবাসতে বাধ্য করছে। মঈন আলী এবং মহেন্দ্র সিং ধোনির ক্যামিওর ওপর ভিত্তি করে সিএসকে কিন্তু একশো ছিয়াত্তর রানে পৌঁছায়। তবে একশো সাতাত্তর রানটা যে এই পিচে খুব একটা কঠিন ছিল না, সেটা KL Rahul কুইন্টন ডি ককের ব্যাটিং দেখেই বোঝা গেছিলো, কারণ সেকেন্ড ইনিংসে পিচ কিন্তু যথেষ্ট ব্যাটিং উপযোগী হয়েছিল। KL Rahul এর অসাধারণ ব্যাটিং এবং তাকে যোগ্য সঙ্গত দেওয়া কুইন্টন ডি ককের অর্ধশত রান। হয়তো কুইন্টন ডি কক নিজের ছন্দে ছিলেন না, তবুও কিন্তু আজকের ম্যাচে অর্ধশত রান করেছেন। এবং KL Rahul এর ব্যাট থেকে তিপ্পান্ন বলে বিরাশি, নটা চার, তিনটে ছয়। আরও একবার জানিয়ে দিলেন ভারতের বিশ্বকাপের উইকেট কিপারদের লিস্টে তিনিও রয়েছেন। এবং আট উইকেটে বিরাট জয় লখনৌ সুপার জায়ান্টের। ব্যাট হাতে ফিনিশিং দিলেন নিকি পি, বারো বলে তেইশ। এবং আজকের ম্যাচ জিতে লখনৌ সুপার জায়ান্টও কিন্তু নিজেদেরকে সেমিফাইনালের দোরগোড়ায় রাখলেন। হয়তো তাদের পয়েন্টস টেবিলে কোনো উন্নতি হলো না, কিন্তু এই মুহূর্তে দেখতে গেলে Chennai Super Kings, Sunrise Hyderabad এবং লখনৌ সুপার জায়ান্ট প্রত্যেকটা টিমই কিন্তু চারটে করে ম্যাচ জিতে আছে। খেলা কিন্তু জমে গেল, আইপিএল কিন্তু দারুণ জমজমাটি জায়গায় এসে হাজির হলো। তাই অবশ্যই লক্ষ্য রাখুন আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজ এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই আইপিএলের যাবতীয় নিউজের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।